গুড মর্নিং সবাইকে। আর আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এই যে আমি এই ঘর থেকে এখন বেরাচ্ছি, আমার এখন ব্রাশটা শেষ হয়ে গেছে, বাড়ির কাজও প্রায় শেষ হয়ে গেছে। আর ওইদিকে ভাত বসিয়েছি, আর এদিকে বাচ্চারাও চলে এসেছে, আর তোমার দাদাভাই ও এখন টিউশন পড়াতে বসেছে। তো দুজন মিলেই আমরা পড়াই, কারণ মাঝে মধ্যে একটু ব্রেক নিতে হয়, সে একবার আমি একবার। আর এই যে বৃষ্টি হয়েছিল কিছু, তো ওই জন্য মানে বাইরেগুলোও মা লাতা দিয়ে দিয়েছে, কারণ বাবু সারাদিন ঘোরাফেরা করা। আর এই যে এদিকে সাতটাও বাজেনি এখনও। আর বাচ্চাদেরকে আমি তাড়াতাড়ি আসতে বলেছি, কারণ যদি রোদ ওঠে না, মানে সকাল সাতটা মানেই মনে হয় সকাল নটা এরকম। আর এদিকে এই যে উষা পড়া করেনি বলে ওকে দাঁড় করে দিয়েছে। আর আমি এদিকে মানে বাগান থেকে তুলে এনেছি লেবু আর শরবত খাবো লেবুর, যেহেতু আমার একটু মানে গ্যাস হয়েছে মনে হচ্ছে, পিঠটা একটু ব্যথা ব্যথা করছে, ওই জন্য ভাবলাম যে না তুলে আনি একটু লেবু শরবত খাবো, খেতেও ইচ্ছে করছিলো। আর এই দেখো লেবু কত বড় হয়েছে, এটা এর থেকেও বড় হবে, দেখি কেটে দেখি রস আছে কি না। আর এদিকে এই যে ভাত বসিয়েছি, ভাত এদিকে হচ্ছে। মানে দুজন মিলে পড়াই বলে আমার একটু সকালবেলাটা একটু ফ্রি ফ্রি লাগে, না হলে একা পড়ালে তো এদিকে এটা সেটা, আর এদিকে রান্না করতে করতে তো পড়ানো যায় না। যেহেতু ও পড়াচ্ছে ওই জন্য ভাবলাম যে না এদিকে তাহলে রান্নাগুলোও গুছিয়ে নিই। আর এখন খাওয়া দাওয়া সেরে এই যে এখন আমরা দুপুরবেলা এসেছি একদম আনারস কাটতে, দেখি আনারসটা পেকেছে কি না। তো ওটা একটু পড়ে গেছে আর কি, নুয়ে পড়েছে, তো ভাবলাম যে না মনে হয় পেকে গেছে, তাহলে ওটা কেটে দাও। তো ওই জন্য আমি কোদাল নিয়ে এসেছি, যেহেতু আনারস কাটার পর যে গাছের ওই মানে আগাগুলো থাকে ওইগুলোকে আবার পুঁততে হবে, কারণ ওগুলো থেকে আবার আনারস হবে। তাই ওটাকে আমরা নিয়ে এসেছি, দেখি কেটে দেখি কেমন ওটা হয়েছে না হয়নি ঠিকঠাক। তো দেখে তো মনে হচ্ছে পেকে গেছে, তো কাটার পরে বোঝা যাবে। আর এদিকে যে লেবুগুলো হয়েছে দেখেছো, এখানে ওখানে অনেক লেবু হয়েছে, মানে যখন তখন ইচ্ছা হবে গাছ থেকে তুলবো আর খাবো। আর এখন আমাদের লেবু কিনতে হবে না, বাজারে লেবু চার টাকা করে। আর এই যে আনারসটা দেখো, এটা মনে হচ্ছে আরও বড় হতো, কি জানি কেটে দেখি, তো আরেকটাও হয়েছে। তো ওই জন্য ভাবলাম যে এটা আমরা এখন কেটে নিই, পরে না হয় সেটা আরেকটা যেটা আছে ওটা না হয় পরে ভালো করে পেকে তারপর খাবো। তো বাড়িতে তো হয়েছে ওই জন্য অত গায়ে লাগছে না, একটা তো আছে, আর একটা না থাকলে মনে হতো না এটা কাটবো না, এটা আর একটু পেকে যাক তারপর। আর এই যে মা ওকে নিয়ে ঘুরছিল, ওকে নিয়ে চলে এসেছে এখানে আনারস গাছ দেখাতে। তো এখন মানে মানে দুপুর একটা দেড়টা এরকম বাজে, তো আর রোদও দিয়েছে অনেক, তো বৃষ্টি হয়েছিল বলে অতটাও গরম লাগছে না, কিন্তু দেখি কি অবস্থা। এই যে আনারসটা কাটা হয়ে গেছে, আর ওই যে আগাগুলো ওগুলোকে মানে এগুলোতে ও আবার ছুরি এনেছে, ছুরিতে এটাতে কাটবে বলে, কত ঢং তাই না। তো কাটানো হোক, তারপর আমরা দেখি ওটা কতটা মিষ্টি না টক। মা বলছে যে কাঁচা থাকলে নাকি ওটা টক লাগে, কি জানি, আমি তো পাকার পরে খেয়েছি, কাঁচা তো কখনো খাইনি। তো আনারস দিয়ে তো মানে চাটনি করলে ভালো হয়, মানে ডিম ওই মাছের যে ডিম ওগুলো দিয়ে আনারস চাটনি খুব ভালো লাগে, আমার তো খেতে ভীষণ ভালো লাগে। উফ, টক টক মিষ্টি মিষ্টি একটু এত ভালো লাগে কি বলবো। যেহেতু মাছের ডিম তো নেই, তো ওটাকে এখন আমরা খালিই খাবো, আর এখন চাটনি টাটনি কিছু আর করা হবে না। তো আনারস তো এরকম কাটা চলছে। আচ্ছা, কে কে আনারসের চাটনি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও, তাও আবার মাছের ডিমের সাথে। আর কারা কারা মাছের ডিমের সাথে আনারস চাটনি খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার মানে ব্লগটা দেখছো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, তো আমারও তো জানতে ইচ্ছে হয় তাই না? তোমরা তো কমেন্টও করো না, ব্লগ কেমন লাগে, ভালো খারাপ কিছু তো একটা কমেন্ট করবে অবশ্যই, কিছু কেউ না কেউ তো দেখছো, তো যারা দেখছো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে হাই করবে, ঠিক আছে? আর এখন দেখি এটা কাটা হয়ে গেছে, এখন এটাকে লাগাবে। তো আনারসটা তো দেখে মনে হচ্ছে পেকে গেছে, এবার কি জানি যখন কাটা হবে তখন। আর এদিকে লেবুগুলো দেখছিলাম একটু খুঁজে খুঁজে, তো মোটামুটি মানে খাওয়ার মতন বেশ বড় হয়ে গেছে। আর এগুলো মনে হচ্ছে আরও একটু বড় হবে, কারণ একটা লেবু আমি কেটেছিলাম ওই যে সকালবেলা, ওটাতে অতটা মানে রস আছে কিন্তু মনে হচ্ছে যে আরও একটু বড় হতো আর কি। তো যখন ইচ্ছা হবে গাছে থাকলে তো ওই যে অ্যাভেলেবেল একদম আনলিমিটেড খাওয়া, তাই না? একদম। আর ওই গরমে একটু লেবু ও পেলে পাতে। আর হ্যাঁ, জল ভাতের সাথে কে কে লেবু খেয়েছো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি না খেয়ে থাকো তাহলে ওটা তোমরা একবার খেয়ে দেখবে আর আমাকে এসে বলবে যে কেমন লাগলো। মানে গরম ভাত কিংবা পান্তা ভাত, ওটার সাথে মানে একটু লেবু চুপড়ে ওটাকে খেলে মানে এত দারুণ লাগে মুখটা, উফ মানে সেই লাগে, সে না খেলে বুঝতে পারবে না। আর এই যে তোমার দাদাভাই এখন ওই যে আনারসের গাছটা ওটা আবার লাগিয়ে দিল, দেখি এটা আবার বাঁচে কি না। তো এভাবেই তো সব গাছগুলো লাগানো হয়েছে, তো বাঁচবে আশা করি। আর এই যে এখন ওরা বেরিয়ে পড়েছে ঘুরতে। আর এখন বিকেলবেলা, বিকেলবেলা নয় মানে ওই খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্ট নিয়ে তারপর বেরিয়েছি আর কি। তো উষাদের আসার কথা ছিল টিউশন, ওরা তো এখনও আসেনি, তাই ভাবলাম যে না তাহলে আজকে একটু ঘোরাঘুরি করি বাবুকে নিয়ে। আর এই মানে গাড়িটা তো ও সবসময় নিজে তো চালাতে পারে না, ওকে ঠেলে নিয়ে যেতে হবে যেহেতু, সবাইকে এটা ধরিয়ে দিলে সবাই ঠেলে নিয়ে চলে যায়। আর ও কী সুন্দর বসে থাকে। আর জানো তো একবার এটাতে পড়েও গেছিলো, ওকে এরকম এটাতে বসে দাঁড় করিয়ে রেখেছিলো, আর কীভাবে তার ওকে ধরতে গিয়ে ও পড়ে গেছে। তো তখন একটু মানে অসুস্থ হয়নি, মানে একটু মুখে টুকে লেগে গেছিলো আর কি। তো এখন মোটামুটি ভালোই আছে। আর এই যে বাবু তো এখনও চালানো শিখেনি, তাই ওকে শেখানো হচ্ছে যে এটা এভাবে ধরে রাখতে হয়। আর ও একদম চুপচাপ বসে থাকে, তো অনেকক্ষণ থাকলে তো বিরক্ত হয়ে যায়। তো অনেকক্ষণ যে কেউ একটা জায়গায় বসে থাকলে কি আর ভালো লাগে, সে তো আবার বাচ্চা। তো আমিও এখানে একটু ওকে ঘুরু ঘুরু করে নিচ্ছি। তো ভাবছিলাম ওইদিকে একটু ঘুরতে যাব, তারপর তোমাদের দাদাভাই বলছে যে না এইখানে ওকে ঘোরা করা। আর রাস্তাটা একটু কাদাও হয়ে গেছিলো, তো গাড়িতে ওই কাদাগুলো একটু লাগছে। তো গাড়িটা যখন থেকে আমরা এনেছি ওটা ধোয়া হয়নি, তো ভেবেছি যে না কাদাগুলো একটু লাগিয়ে নিই, তারপর আমরা ভালো করে গাড়িটাকে ধুয়ে রেখে দেবো। ও যখন বড় হবে তখন এটা নিজে থেকে যখন চালাতে পারবে তখন ও চালাবে। তো এইভাবে বিকেলবেলাটা মোটামুটি আমাদের কেটে যায়, ওকে একটু গাড়িতে ঘুরিয়ে ঘুরিয়ে, একটু কোলে ঘুরিয়ে ঘুরিয়ে, একটু খেলা করে করে এইভাবে। আর বাচ্চা তো সবসময় বাড়িতে বসে থাকতে কে আর পছন্দ করে বলো, ও অনেক খেলা করে এখন, তাও ওকে মানে একটু বিকাল মানে হলো একদম নিয়ে ওকে একটু বাইরে বেরোনো। যেহেতু বিকেলে টিউশন থাকে, আমি আমি বসি কিংবা সেই বসে, যেই বসি না কেন, মানে বিকেলবেলা ওকে নিয়ে একজনকে না একজনকে বেরোতেই হবে, নাহলে মহা মুশকিল, একদম ওদেরকে পড়তেও দিবে না কিছু না। আর ওই যে দূরে দেখো উষারা আসছে পড়তে।
তো ঘোরাঘুরি করার পর দেখি উষারা এখন পড়তে এলো, যে আমি দূর থেকেও দেখতে পেয়েছিলাম। আসলে ওদেরকে আমি অনেক আগে থেকে আসতে বলেছি, সাড়ে তিনটা চারটায় দিলে একটু পাঁচটার দিকে ছুটি করবো। আর ওরা কখন আসছে জানো? এখন বাজে পাঁচটা। তাহলে কে পড়াবে ভাই এখন? একটু ঘুরতে বেরোলাম সেজে গুজে, তাও না। আর এদিকে ছোটো সারাদিন খেলা করে, একদম একদম ঘুমায় না, শুধু স্নান টানও করে কিনা জানি না আমি, শুধু ঘোরাঘুরি করে সারা দিনটা, একটুও মানে ঘুমায় না এত বড় বড় রোদে। আর এদিকে এদেরকে আমি বলছিলাম যে সন্ধ্যের সময় আসবে, তাহলে এখন ফিরে যা। তো তোমাদের দাদাভাই বলছে যে না এখনই পড়িয়ে দিই, আবার আসবে। আর দেখো একজন এদিকে একজন ওইদিকে, তো ও ভেবেছে মনে হয় সত্যি সত্যি ঘর যাওয়ার কথা বলেছি, ওই জন্য ও ঘর পালিয়ে যাচ্ছিলো। আর প্রতিমা এদিকে ঢুকে গেছে। তো এই হলো এদের অবস্থা, ইচ্ছে টিচ্ছে থাকে না, তাও ঘরে পাঠিয়ে দেয় জোর করে। আর আমাদেরও যখন মানে দায়িত্ব আছে আর কি বলবো, যে করে হোক পড়িয়ে দিতে হবে। আর এদিকে এখন এরা ঘোরাঘুরি করবে, আর আমি এখন একটু পড়িয়ে দিই ওদেরকে। পড়াশোনা করে তারপর একদম আবার রান্না বান্নায় লেগে পড়তে হবে। এই হলো বিকেলের কাজ। তো আমি তো আর সেরকম কোনো কাজ করি না, ওই টিউশন পড়ানো আর বাচ্চা সামলানো আর হচ্ছে ঘরে রান্না বান্না, এই কাজগুলোই থাকে। তো বাড়ির এই কাজগুলোও কিন্তু অনেক কাজ, মানে কিছু করি না বললে ভুল আর কি। তো যারা এরকম থাকো বাড়িতে, তারা তো তোমরা তো জানোই যে বাড়িতে কত কাজ থাকে। রান্না বান্না বাদ দিয়ে কাপড় কাচা, ঘর গোছানো, ঝাঁট দেওয়া, জল আনা, অনেক কিছু অনেক কিছু থাকে, মানে সেটা বলে শেষ নয়। কিন্তু যারা মানে মাঠে কাজ করতে যায় ওরা ভাবে মানে বাড়িতে যারা থাকে ওরা শুধু মানে বেকার, কিচ্ছু কাজ করে না, শুধু বাড়িতেই শুয়ে থাকে মনে হচ্ছে। কিন্তু না, বাড়িতে শোয়া বাদ দিয়েও অনেক কাজ থাকে। আর এত কাজ করার পর একটু শোয়ারও প্রয়োজন আছে, তাই না? এরকম হচ্ছে আমার অবস্থা। তো দেখি কবে একদম ঠিকঠাকভাবে সব কিছু ঠিকঠাকের মতন হবে, সেই দিনের অপেক্ষায় আছি আর কি। আর এদিকে এখন ঠেলাঠেলি করবে বাবুকে, ওকে আবার সাইকেলেও ঘুরতে নিয়ে যায় এখন। মানে একটা গাড়িতে কি আর সবসময় ঘুরতে ভালো লাগে, ওই জন্য গাড়িতেও ঘোরে, আবার সাইকেলেও ঘোরে, আবার কোলে কোলেও ঘোরে, এই হলো। তো ওর আরেকটা গাড়ি আছে, সেটা আমি অন্য কোনো ব্লগে তোমাদেরকে সাথে শেয়ার করব। আর চলো তাহলে এখন আমি একটু ওকে পড়িয়ে দিই।
ট্যাপ জল সারাক্ষণ পড়তে থাকে এখন। হয়ে গেছে। হ্যাঁ, বুড়াকে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে।
তো পড়তে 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 এখন আমি চলে এসেছি একে দেখতে।
বুড়া বসেছে এখানে।
আর একে দেখো, এই যে বাবুকে এখন ছেড়ে দিয়ে ও নিজে এখন গাড়িতে বসে পড়।
বুড়া, এ বুড়া, এ বুড়া।
তো এখন আমি এখন আমি আম খেতে বসে গেছি। আর আজকের ব্লগ কেমন লাগলো তোমরা আমাদেরকে অবশ্যই কমেন্ট।